5 ফেদারের বেবি।
ঠোঁটগুলো দেখেন একদম
না ঠিক আছে, আলহামদুলিল্লাহ সবই ঠিক আছে ভাই, একটু দামটা ঠিক নাই।
ভাই, একদম
যেমন টেল তেমন ফিটনেস, তেমন কিন্তু একদম মাখরা চোখ দেখতে পাচ্ছেন। দুটো ডিম সহকারে নিতে পারবেন মাত্র 2300 টাকা, মাত্র 2300, মাত্র 1500 টাকাই দেন পেয়ারটা। তারপর আবার দুটো ডিম সহকারে। ডিমটা কবে পারছে ভাই?
ডিমটা কালকে পারছে,
ডিমটা কালকে পারছে, আজকে দেওয়ার পারবে না, পরশু দিন পারবে। কালারটা ভিন্ন, এটা হচ্ছে আপনার সবজি কালার এসে না ভাই, সবগুলোই থাকবে এক ফেদার কিংবা জিরো ফেদারের বেবি। দেখেন বন্ধুরা, এটা 1300 কে মিলি দিলেন আপনি 1100, এটা 1300 কেমন, এটাও 1100।
মাত্র 1300।
অসাধারণ দুটো চোখ, তেমন কিন্তু অসাধারণ দুটো ডিম। রানিং গোল্লা চুইটাল রয়েছে মাশাআল্লাহ দুই দুইটাই। এই পেয়ার আজকে নিতে পারবেন। রানিং মাদি, আচ্ছা এই মাদিটা কত পড়বে?
রানিং ম্যাজিক দাম মাত্র ভাই 1200 টাকা।
মাত্র। বন্ধুরা আজকে চলে আসছি অল্প দামে ঈদের গরম অফার নিয়ে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, খুবই চমৎকার চমৎকার অসাধারণ পেয়ার থাকবে মোহাম্মদ বদরুল আলম ভাইয়ের খামারে। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, ঈদের আগে তো আর একটা ভিডিও পাবো ভাই,
আলহামদুলিল্লাহ ভাই, ঈদ মুবারক। ঈদের আগে একটা ভিডিও পাবে ইনশাল্লাহ, সেটার মধ্যে আরো ধামাকা থাকবে। আজকে কত পেয়ার কবুতর আছে বড় ভাই?
ধামাকা থাকবে ভাই। 80 পেয়ার কবুতর আছে জি।
80 পেয়ার কবুতর আছে আলহামদুলিল্লাহ। আজকে কবুতর দামটা কেমন থাকবে?
দামটা থাকবে ভাই একদম সীমিত, কম দাম।
আলম ভাই মানে কম দাম নাকি? আচ্ছা ওকে, আজকে কোনো অফার টফার আছে নাকি?
আজকে অফার বলতে আজকে যদি কোনো ভাই 5 পেয়ার কবুতর নেয় তার জন্য ডেলিভারি চার্জটা ভাই ফ্রি।
তাহলে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
জি 5 পেয়ার ভাই, কবুতরের দাম তো কম আজকে, আজকে কবুতরের দাম কম।
5 পেয়ার বেশি দূরে হয়ে গেল কেন ভাই? হ্যাঁ, এই কারণে বেশি নিবে মানুষ।
হ্যাঁ, 5 পেয়ার কবুতর নিলে হাইয়েস্ট মনে করেন যে আচ্ছা 4 পেয়ার দেন।
5 পেয়ার না 4 পেয়ার করে দেন। 4 পেয়ার কবুতর নিলে ডেলিভারি চার্জ ফ্রি। ঠিক আছে বন্ধুরা, এত লোকজন কি এগুলা কি কাস্টমার নাকি?
জি ভাই, এগুলো কাস্টমার ভাই।
কাস্টমার। আচ্ছা যাই হোক বড় ভাই, ঠিকানা ফোন নাম্বারটা বলছেন।
এটা ভাই chemical road, Zirabo, Ashulia, Savar, Dhaka. Mobile number 01947817980।
বন্ধুরা কি দেখতেছেন, কোথায় দেখতেছেন, আজকে কিন্তু সব ইনফরমেশন আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। এবং যারা অল্প দামে পানি দামে কবুতরগুলো নিতে চান তাদের জন্য আজকে পেয়ারগুলো থাকবে। দেখেন পেয়ারগুলো মাশাআল্লাহ। আলম ভাই আজকে ফার্স্টে ভিডিও কি দিয়ে শুরু করলেন বড় ভাই? কি কবুতর?
ভাই এটা রাসগোল্লা ভাই, জি আকাশি কালার,
রাসগোল্লা, যেমন কালার তেমন বডি ফিটনেস আলহামদুলিল্লাহ। ভাই জোড়া কত পড়বে?
মাত্র ভাই 1800,
মাত্র 1800। কম দাম দেন ভাই, 200 না একবার 300 কমে 1500 করে দেন।
আরো 200 কম। আচ্ছা ভাই 1500 টাকা একদম ভাই, কোনো দামাদামি চলবে না।
দিছেন বন্ধুরা রাসগোল্লা পেয়ারটা দেখতে পাচ্ছেন একদম চমলক্ষ, ঠিক আছে, ফুললি রানিং ডিম বাচ্চা করানো। এটা কিন্তু খুবই তাড়াতাড়ি ডিম দিয়ে দিবে, আমাদের চোখের সামনে বিট করছে, আমরা ক্যামেরা বন্দি করতে পারি নাই। ওকে, এই পেয়ার আজকে যারা নেবেন দাম একদম মাত্র 1500 টাকা নিতে পারবেন। বন্ধুরা ভিডিওর স্ক্রিনে এখানে দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ খুবই চমৎকার এক জোড়া ঝর্ণা কালার মধ্যে শার্টিং কবুতর রয়েছে। এটা কি ডিম আছে ভাইয়া?
হ্যাঁ ডিম আছে
মারহাবা, দুটো ডিম রয়েছে খুবই চমৎকার। ডিমের বয়স কতদিন হয়েছে আলম ভাই?
ভাই, 3-4 দিন হয়েছে।
3 থেকে 4 দিন হয়েছে মাশাআল্লাহ। তো এই যেটা হচ্ছে নর না ভাই, এই যে বন্ধুরা নটটা দেখাই দিলাম, খুবই চমৎকার।
হ্যাঁ এটা
এই যে মাদিটাও দেখতে পাচ্ছেন। এই পেয়ারটা নিলে কত বড় ভাইয়া?
মাত্র 1800।
মাত্র 1800। দামাদামি চলবে?
আরো ভাই 200 কম,
আরও 200 কম, কত হইলো? 1600।
একদম 1600।
আরও 100 কম, 1500 আজকে ডিমশো।
আচ্ছা ভাই 1500 টাকা একদম।
হ্যাঁ বন্ধুরা, ঝর্ণা কালার মধ্যে শার্টিং জোড়াটা নিতে পারবেন আজকে মাত্র 1500 টাকায়। দেন পিয়ারটা, তারপর আবার দুইটা ডিম সহকারে মাত্র 1500 টাকা। আসলে এক জোড়া মিলিবার কালার মধ্যে রেসার না, এটা এই আজকে ডিম মাগিছে, ডিম মাগিছে আমার কাছে আবার জরিমানা নিবো ভাই। এটা কি নর?
এটা নয়
ডিমে তা দিচ্ছিল বন্ধুরা নর, আবার মাদি কিন্তু ডিমে চলে গেছে ভাই। এই জোড়া কেমন কি দাম চাচ্ছেন?
মাত্র ভাই 2000।
মাত্র 2000। কমাই দেন না ভাই, সামনে ঈদ না।
ভাই আরো 200 কম, আরো 100 কম যান, 1700 টাকা।
আরো 200 কম, 1800। আরো 100 কম, 1700। যান shafiq ভাইয়ের তরফ থেকে আরো 100 কম, 1600।
না ভাই 1700 টাকা
দেন ভাই, দেন ভাই, ও ভাই কেমন করেন কে, দেন দেন, দেওয়া যায়, আপনি কইলেই দেওয়া যায় ভাই।
ভাই, দেওয়া যায় না, এটা কোয়ালিটি হাই কোয়ালিটি। আচ্ছা ভাই 1600 টাকা
হ্যাঁ 1600 টাকায় বন্ধু আজকে মিলিবার কালারের মধ্যে রেসার, আবার দুটো ডিম সহকারে মাত্র 1600 টাকা নিতে পারেন। এটা কি গুল্লা না রেসার কি রে ভাই, জিনিসটা কি গুল্লা?
ভাই। এটা গোল্লা ভাই। জি
আসলে আমি মনে করছিলাম যে বন্ধুরা রেড চেক কালার মধ্যে রেসার কি না, আসলে কিন্তু কালারটা ওই যে রেড চেক কালার, দেখেন কত ছটপটা কবুতর। এটা কি রানিং হয়েছে পিয়ারটা ভাই?
হ্যাঁ নিউ অ্যাডাল ভাই।
নিউ আইডেল পিয়ার। কয় ফেদার আছে?
এটা 8 ফেদার।
8 ফেদারে আছে। নর্মাদি কি ঠিক আছে?
হ্যাঁ 100%।
আমার মনে হয় যে নামলো, এই যে নামলো, এটা নর, হাইটটা মাদি, আইডিয়া ঠিক আছে না?
জি জি জি।
এই জোড়াটা ছোটো করে একটা দাম দিয়ে দেন ভাই,
এটার দাম পড়বে ভাই মাত্র 1600 টাকা
মাত্র 1600 টাকা। এই মাল ভাই 1600 টাকা চলে, সামনে ঈদ, মানুষের শখ পূরণ করবেন না?
ভাই। সামনে ঈদ আমার ভাই আরো 200 টাকা কম, মাত্র 1400 টাকা।
না কমে দেন, আরো 200 কম, মাত্র 1400। দেখেন বন্ধুরা আজকে কালারিং গুল্লা জোড়াটা রেড চেক কালারের মধ্যে নিউ আইডেল পিয়ার, তবে নর্মাদি ওকে আজকে 1400 না, আজকে মাত্র 1300 টাকা।
না ভাই 1400 টাকা ভাই।
1400 টাকা লাগবে, হ্যাঁ দিয়ে দেন, নইলে আমার মান সমাজ যায়, বুঝেন নাই?
জি ভাই। আচ্ছা ভাই 1300 টাকা। আচ্ছা 1300 টাকা একদম।
1300 টাকা পিয়ারটা। ভাই এখানে আমরা আবার কি দেখতেছি বড় ভাই?
বন্ধুরা এখানে জি ভাই
রেসার কবুতর সবজি কালার, এই যে ঠাকুর, ঠাকুর পারছে নাকি? বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এক জোড়া সবজি কালার রেসার কবুতর রয়েছে। আবার কিন্তু আর একটা ডিম পারছে। ডিমটা কবে পারছে ভাই?
ডিমটা কালকে পারছে।
ডিমটা কালকে পারছে, আজকে তো আবার পারবে না, পরশু দিন পারবে, যেহেতু দুই ডিমের মাঝখানে একদিন গ্যাপ থাকে তাদের। এই জোড়া কত পড়বে ভাইয়া?
এই জোড়াটা দাম পড়বে ভাই মাত্র মাত্র 1500 টাকা
দাম পড়ে মাত্র মাত্র 1500 টাকা। কমাই দেবেন না ভাই?
একদম ভাই 1500।
একদম 1500 না, একদম 1400 করেন।
না ভাই এটা 1500 টাকা
চোখগুলো বন্ধুরা দেখতে পাচ্ছেন সেম টু সেম চোখ। আমার মনে হয় আলম ভাই এই যে একদম একদম করতেছে বন্ধুরা, এই পিয়ারটার দাম বাড়াইতে পারে নাই, এখানে কমাইতে পারতেছে না, ফুট করে কথা তাহলে কয়ে দিছে একদম 1500।
ভাই, এটা কমান যাবে না
যাই বন্ধুরা পিয়ারটা কিন্তু নিলে ঠকবেন না, দেখতে পাচ্ছেন একটা ডিম পাইরে দিচ্ছে মার্শাল্লাহ। এই পিয়ার আজকে নিতে পারেন মাত্র 1500 টাকা ডিম সহকারে। আজকে বন্ধুরা কবুতর দেখা দিচ্ছি ফার্স্টে কিন্তু কম দামি কবুতর। অনেক ভাইরা কিন্তু কমেন্টে জানান যে ভাই অল্প দামে কবুতর চাই। আসলেও আমি যেহেতু ফেন্সি কবুতর নিয়ে ভিডিওগুলো করে থাকি বন্ধুরা, দেখা যায় যে পানির দামে কবুতরগুলো, এই দেখেন, এই দেখেন পিয়ারটা, এই যে মারবার চায় আমারে, পাগল হয়েছে। রানিং ভাই, এটা হচ্ছে কালারিংগুলো ব্ল্যাক কালার মধ্যে, তাই না ভাই?
জি রানিং ভাই। জি জি।
নটটা আমার একটু আগে বেদাইলো, যাই হোক এটা হচ্ছে মাদি। এই জোড়া কত পড়বে?
এই জোড়াটার দাম মাত্র 1600,
মাত্র 1600 টাকা। আর একটু কম হবে নাকি ভাই?
আরো 200 কম, মাত্র 1400 টাকা ভাই।
আরও 200 কম, মাত্র 1300 টাকা দেন।
আচ্ছা ভাই 1300 টাকা একদম, একদম ভাই।
হ্যাঁ 1300 টাকা বন্ধুরা, কালারিংগুলো রানিং পেয়ার, মাত্র 1300 টাকা। আলম ভাই এগুলো কি করে ভাই? হ্যাঁ এগুলো কি লক্ষা, হোয়াইট কালার লক্ষা।
লক্ষা। জি ভাই,
বন্ধুরা দেখেন তো জোড়াটা ভালো লাগে কিনা, সেই কিন্তু সেই কোয়ালিটি মাশাল্লাহ, যেমন টেল তেমন ফিটনেস, তেমন কিন্তু একদম মাখরা চোখ দেখতে পাচ্ছেন। বাইরে কি রানিং পেয়ার?
রানিং পেয়ার ভাই, ডিম দিবে ভাই।
ডিম বাচ্চা ওই ডিম দিবে না,
ওরা বাচ্চা সরাই ফেলছি, বাচ্চা ছিল বাচ্চা সরাই ফেলছি, এখন আবার নতুন করে ডিম দিবে।
আবার ডিম দিবে না। বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা কিন্তু নর, ডিমের কিন্তু ভাবনা মনে হয় চলে আসছে, ডিম কিন্তু খুব তাড়াতাড়ি দিয়ে দিবে। আমি একটু নামায় যে দিব সেই সিস্টেম কিন্তু আমি পাইতেছি না, খালি আমার মারে। এই যে দেখেন বন্ধুরা, ইস ইস ভাই জোড়া কত করে ভাইয়া? ছোটো করে দাম দেন, ছোটো করে, মাত্র 1800।
মাত্র ভাই 1800
ছোটো দাম হইলো না ভাই, ঈদকে সামনে রেখে আরো কমায় দেন, আরো 200 কম, 1500।
ভাই, আরো 200 কম, আরো 100 কম, মাত্র 1500 টাকা ভাই।
আজকে এই পেয়ারটা বন্ধুরা যারা নিতে আগ্রহী, খুবই চমৎকার লক্ষা জোড়াটা নিতে পারবেন মাত্র 1500 টাকার মধ্যে, ফুললি রানিং এবং কিন্তু খুবই কিন্তু দ্রুত ডিম দিবে ইনশাল্লাহ। মাত্র 1500 টাকা জোড়াটা নিতে পারবেন। জোড়া দেখতেছি ভাইয়া, এটা রাসগোল্লা, এটা কি কালার ভাই?
এটা রাসগোল্লা ভাই, এটা রেড কালার,
রেড কালারের মধ্যে একদম চিকচিক করে ভাই। এটা কি নর?
এটা নর,
এটা নর, পাশাপাশি এটা হচ্ছে মাদি।
এটা মাদি।
এই জোড়া কি রানিং ভাই?
রানিং ভাই, ডিম বাচ্চা করানো।
তাই না? এই জোড়া ছোটো করে দাম দিয়ে দেন ভাই,
এই জোড়াটা কোনো ভাই না, এটার দাম পড়বে ভাই মাত্র 1800,
মাত্র 1800 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন মিষ্টি মারামারি চলতে আছে আলহামদুলিল্লাহ, খুবই কিন্তু তাড়াতাড়ি ডিম দিয়ে দিবে। এই পেয়ারা দাম পড়বে কত তাহলে?
1800, আরো 200 কম।
1800 বেশি হয়ে যায় না ভাই? মাদি একটু ছোটো ছোটো লাগে আমার কাছে, বুঝেন নাই?
হ্যাঁ মাদি ছোট হইলে ভাই মাদির মার্কিং ঠিক আছে।
নটটা ঠিক আছে, মার্কিন ঠিক আছে, একটু কমাই দেন ভাই, দামটা একটু কমাই দেন।
হ্যাঁ 1600 টাকা ভাই, আরো 100 কম, আরো 100 কম ভাই, একদম 1500 ভাই।
1600 টাকা একবার লেবেল করে দেন, 1500, 1500। এই পেয়ারটা বন্ধুরা নিতে পারবেন, রানিং পেয়ার রাসগোল্লা কালারিং, মাত্র 1500 টাকা। এটা কি লাহোরি ডিম আছে?
এটা লাহোরি ভাই, ডিমে আছে।
ডিস্টার্ব করতে চাই না বন্ধুরা, তারপরে ডিস্টার্ব করার লাগে শুধু আপনি করলে ইয়া। ডিম গেলে ভাঙে নি ভাই, ডিম সরা মারা করে আলাইছি। দুটো ডিম রয়েছে, এটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে লাহোরি কবুতর না ভাই?
জি ভাই
এই জোড়াটা যারা নিবে এই ডিমগুলো কি পাবে ইনশাআল্লাহ?
অবশ্যই ভাই,
জোড়াটা দাম বলে দেন
মাত্র ভাই 2700 টাকা, 2700,
মাত্র 2700 টাকা। কম টম দেন ভাই, কম টম দেন, আরো 200 কম, কত?
আরো 200 কম,
2500।
2500, আরো 200 কম ভাই, একদম ভাই 2300 টাকা।
আর একটু কম, আরেকটু, আরো 200 কম, 2200, একদম 2300 টাকা। বন্ধুরা সাইজ কিন্তু মাশাআল্লাহ, ঠিক আছে? ইয়েলো কালারের মধ্যে খুবই চমৎকার লাহোরি জোড়াটা, দুটো ডিম রয়েছে আজকে। ডিম এই আবার ডিমে চলে গেছে মাশাআল্লাহ। এই পেয়ার আজকে দুটো ডিম সহকারে নিতে পারবেন মাত্র 2300 টাকা। হ্যাঁ বুঝলাম না, সব কবুতর ডিম বাইরে দিছে মাশাআল্লাহ। এটা আবার ডিম পারছে একটা। এই ডিমটা কবে পারছে ভাই?
এটা কালকে পারছে মনে হয়,
কালকে পারছে মনে হয় না। আচ্ছা যেটা ডিম আছে ব্ল্যাক কালার লং ফেস, এটা কি নর না মাদি?
এটা ব্ল্যাকটা হচ্ছে যে নর,
নর, আর সামনে লং পিসটা এটা হচ্ছে মাদি।
এটা মাদি।
এই জোড়া কত পড়বে ভাইয়া?
এই জোড়াটার দাম পড়বে ভাই মাত্র ভাই 2200 টাকা।
মাত্র 2200 টাকা। কমাই দেন ভাই, 200 কম, কত?
আরও 200 কম, 2000।
2000। আর একটু কমাই দেন, 1800।
আরও 200 কম যান,
আর একটু কমাই দেন, 1700।
আরও 100 কম যান, মাত্র 1700 টাকা।
আর একটু হবে?
না ভাই একদম 1700 টাকা।
একদম এক রেট বন্ধুরা। লং ফেস কবুতর, ডিম একটা পাইরে দিছে, একটা পারবে ইনশাল্লাহ যারা নিবেন। এ দেখেন আবার কিন্তু ডিমে চলে গেছে। এই পেয়ার আজকে নিতে পারবেন মাত্র 1700 না ভাই?
জি ভাই।
মাত্র 1700 টাকা।
ভাই লাহোরি।
লাহোরি কবুতর খুবই চমৎকার স্প্যাঞ্জেল কালার, ডান স্প্যাঞ্জেল না ভাই?
জি ভাই,
মাশাআল্লাহ বন্ধুরা দেখেন, এরও ডিম রয়েছে কয়টা? দুইটা।
দুইটাই ডিম আছে।
আচ্ছা আচ্ছা, আপনার এখানে সব একসাথে যখন মনে করেন বাচ্চাগুলো ফুটবে তখন খুবগুলো ভরে যাইব গা ভাই। যাই হোক, এই যে বামেটার মাদি, আর যেটা তা দিচ্ছে দিনের বেলা এটা হচ্ছে নর।
জি ভাই।
বন্ধুরা দেখেন মাদিরা যেহেতু দাঁড়িয়ে আছে, মাদির একটু গেটআপটা দেখেন, কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ। দেখেন নরে কি চেতা, মাদিরে কিন্তু তা দিবার দিতে আসছে না। যাই হোক, এইবার কত ভাই?
এই পেয়ারটা কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে ভাই মাত্র ভাই 2800 টাকা।
মাত্র 2800 টাকা।
2800।
দেখেন বন্ধুরা পিয়ারটা আজকে নিতে হবে, একটু কমে দেন ভাই।
আরো 200 কম, আরো 200 কম, আরো 200 কম ভাই, 2600, 2600।
ডানিশ স্প্যাঞ্জেল কালারের মধ্যে লাহোরি কবুতর দুটো ডিম সহকারে মাত্র 2500। ধর বাজে রাখেন 2500 করে দেন, মাত্র 2500 টাকায় বন্ধুরা এই চমৎকার জোড়াটা নিতে পারবেন।
আচ্ছা ভাই 2500 টাকা।
কি আমরা দেখতেছি ভাই রেড কালারের মধ্যে
এটা ভাই লাহোরি ভাই।
কালারটা যা লাগতেছে ভাই, এই চোখের মধ্যে ব্যথা পাইছে নাকি ভাই? একটু জানি
ভাই চোখে ঠোকর ঠোকর দিছে, হবে খামার থেকে আনছি তো এক কার্টনে, ওই অন্য রেসার কবুতরে ঠোকর দিছে।
আনার সময় মানে, তাই না বন্ধুরা? এই চোখটা কিন্তু ঠিক আছে। আপনারা যদি আমি বিষয়টা জুম করে দেখাই দিলাম বা বলে দিলাম কি কারণে, দেখা যায় যে অনেকে আবার ভাববেন যে ঠান্ডা লাগছে কিনা। সরি বন্ধু, ঠান্ডা লাগে কিন্তু দুই চোখেই লাগবে। এই দেখেন এই চোখটা কিন্তু ঠিক আছে, বাট এই চোখটা কিন্তু একটু ঠোকর খাইছে।
এটা যদি ওই যে কার্টন থেকে নামাইছি তো এটা মনে করেন ঠিক হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, যাই হোক, এটা কিন্তু 2 4 5 6 ঘন্টা গেলে ঠিক হয়ে যাবে আলহামদুলিল্লাহ।
ঠিক আছে।
এটা কি রানিং পিয়ার ভাই?
না এটা বেবি 5 ফেদার।
বেবি কয় ফেদার চলতেছে? 5 ফেদার।
জি।
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা জোড়াটা 5 ফেদারের বেবি। এই জোড়ার কত পড়বে ভাইয়া?
এই জন্য এটার দাম পড়বে মাত্র 1600 টাকা।
মাত্র 1600। বেবি কবুতর এত দাম দিল ভাই?
ভাই কোয়ালিটি দেখেন, কোয়ালিটি মার্কিং দেখেন, আর ঠোঁটগুলো দেখেন একদম
কোয়ালিটি ঠিক আছে আলহামদুলিল্লাহ। আর একটু কমাই দেন ভাই, মার্কিন ঠিক আছে না? ঠিক আছে আলহামদুলিল্লাহ, সবই ঠিক আছে ভাই, একটু দামটা ঠিক নাই।
ভাই একদম 1500।
একদম 1400 করে দেন, একদম 1400।
আচ্ছা একদম 1400 টাকা।
রেড কালারের মধ্যে লাহোরি বন্ধুরা বেবি কবুতর, সেমি এডেল বলা চলে, যেহেতু 4 থেকে 5 ফেদার হয়ে গেছে, মাত্র 1400 টাকা জোড়া।
জি।
কি কবুতর বাচ্চা ভাই?
এটা হচ্ছে মাক্সি রেসারের বাচ্চা।
মাক্সি রেসার কবুতর বেবি। কয় ফেদার চলতেছে ভাই জোড়াটার?
এটা ভাই এক ফেদার।
এক ফেদার।
হ্যাঁ।
আচ্ছা, এই জোড়া কত পড়বে?
এই জোড়াটা কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে ভাই মাত্র 1100 টাকা।
মাত্র 1100 টাকা। কেমন হয় ভাই বেবি কবুতর? কমাই দেন, এক করে দেন।
ভাই এর আগের ভিডিওতে কিন্তু আমি 1200 টাকা বেচছি।
বেচছেন ওটা বাদ দেন, সামনে ঈদ নাই, ডিসকাউন্ট দিবেন না?
হ্যাঁ আচ্ছা একদম ভাই 1000 টাকা।
একদম 1000 টাকায় বন্ধুরা দেখতে পাচ্ছেন, খুবই কিন্তু চমৎকার টপ কোয়ালিটি মাক্সি কালার রেসার কবুতর বেবি জোড়া বেবি এক ফেদার। এই পেয়ার আজকে নিতে পারুন মাত্র 1000 টাকা। সেম কোয়ালিটির মধ্যে বন্ধুরা আরেক জোড়া আছে, মানে সেম বয়সের মধ্যে বলা চলে, কিন্তু কালারটা ভিন্ন। এটা হচ্ছে আপনার সবজি কালার রেসার না ভাই?
জি ভাই
ব্লোবার কালার দেখতে পাচ্ছেন চোখগুলা, এটাও কি সেম বয়স না ভাই?
সেম বস।
এই জোড়া কত পড়বে?
এটার দাম ভাই একই দাম ভাই, 1000 টাকা।
এটাও দাম পড়বে 1000 টাকা। এই জোড়াটা যারা নেবেন বন্ধুরা মাত্র 1000 টাকা নিতে পারবেন।
বন্ধুরা
আজকে রেসার কবুতরের চারটা কালারের বেবি দেখাবো, সবগুলোই থাকবে এক ফেদার কিংবা জিরো ফেদারের বেবি। দেখেন বন্ধুরা, এর আগে আমরা দেখাই যে সবজি এবং মাক্সি, এখন দেখতে পাচ্ছেন আপনারা মিলি বার কালারের মধ্যে রেসার কবুতরের বেবি। ভাই এই জোড়া কত পড়বে?
এই জোড়াটার দাম পড়বে ভাই একদম, কোনো দামাদামি চলবে না, মাত্র ভাই 1200 টাকা।
একদম হ্যাঁ মাত্র 1200 টাকা না, 1100 করে দেন। এই পেয়ারটা 1100 টাকা, ঠিক আছে?
ভাই আমার কাছে দুই পেয়ারই আছে, যদি একসাথে কোনো ভাই নেয় তাহলে আমি ওই
না না, এই পেয়ারটা 1100 করে দেন। এদিকে আরেকটা পেয়ার আছে রেড চেক কালারের মধ্যে আমি দেখতেছি। এই পেয়ারটা বয়স কেমন চলতেছে?
এটা ওই জিরো ফেদার ভাই,
জিরো ফেদারি। এই পেয়ারটা কত পড়বে?
এটার দাম পড়বে মাত্র 1300।
এটা 1300 কে মিলি দিলেন আপনি 1100, এটা 1300 কেমন? এটাও 1100, এটাও 1100 বন্ধুরা, এটাও 1100।
আচ্ছা
এর আগে যে আমরা দুই পেয়ার দেখাইছি রেসার কবুতর বেবি সবজি বনাম মাক্সি, ওগুলো ছিল 1000 করে, তাই না?
1000। জি
যারা 4 পেয়ার বেবি একসাথে নেবেন তাদের জন্য 4200 টাকা দাম আসে, একসাথে মাত্র 4000 টাকা। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু খুবই চমৎকার সিনিয়র পার্সন আরেক জোড়া বেবি আছে। সিনিয়র পার্সন এই কারণে বলছি ভাই, কয় ফেদার চলতেছে জানো?
Zero feather.
Zero feather. এটা একটু বেশি সিনিয়র না ভাই, তবে এটা কিন্তু বন্ধুরা আর কোয়ালিটি ভালো, ঠিক আছে?
জি জি কোয়ালিটি ভালো।
দেখতে পাচ্ছেন, আমি তো ভাবছিলাম যে 3-4 ফেদার হয়ে গেছে গা, এই কারণে সিনিয়র বলছিলাম সাইজ দেখা, কিন্তু ভাইজান বলতেছে এটাও জিরো ফেদার। দেখতে পাচ্ছেন, তবে এটা কালারটা আরও বেশি উজ্জ্বল, লাইট কালার এবং কোয়ালিটি আলহামদুলিল্লাহ। ভাই এই জোড়া কত পড়বে?
এটার দাম পড়বে ভাই ওই 1200 টাকা।
এটা পড়বে একদম এক রেট 1200 টাকা। বন্ধুরা চোখ দেখাই দিই আপনাদেরকে জুম করে, চোখ দেখতে পাচ্ছেন, চোখ দেখতে পাচ্ছেন মাশাল্লাহ। এই পেয়ার আজকে যারা নেবেন মাত্র 1100 টাকা। না ভাই 1200 কইছেন, 1100 দিয়ে দেন, 1100 টাকা।
1200। জি আচ্ছা 1100 টাকা।
বড় ভাই এটা কি আলম ভাই? সবজি কালার মধ্যে রেসার।
জি ভাই
ই ভাই এটা কি দেখা যায়?
এটা ডিম দেখা যায় ভাই।
ডিম দেখা যায়। চোখগুলো বন্ধুরা দেখতে পাচ্ছেন? দেখেন চোখ যদি কিনা বাসায় নেন তারপরে ভালো লাগবে মাশাল্লাহ। যেমন খুবই চমৎকার অসাধারণ দুটো চোখ, তেমন কিন্তু অসাধারণ দুটো ডিম। যাই হোক ভাই, এই জোড়া কত পড়বে?
এই জোড়াটার দাম পড়বে ভাই মাত্র 1500।
মাত্র 1500।
1500, আরো 200 কম ভাই,
দামাদামি চলবে? আরো 200 কম, 1300।
মাত্র 1300 টাকা রানিং পেয়ার।
আরো 100 কম, 1200 আজকে ডিম সহকারে ঈদ অফার, একদম 1200।
একদম ভাই, একদম ভাই 1300। আচ্ছা 1200 যান,
আমারে ঠেট মারে। দেখছেন বন্ধুরা, এই চমৎকার পিঠ আজকে যারা নেবেন মাত্র 1200 টাকা। রেসার কবুতর, চোখ দেখতে পাচ্ছেন দুটো ডিমও মাশাল্লাহ, আজকে মাত্র 1200 টাকা নিতে। গোল্লা কবুতর কিন্তু বন্ধুরা আজকে আছে মনে হয় 30 থেকে 40 পেয়ার।
নিতে পারবেন।
ভিডিও শর্ট করার কারণে আমরা দেখাবো মোটামুটি 8 থেকে 10 পেয়ার। দেখেন বন্ধুরা, কারণ একই কালারের মধ্যে যদি 5 জোড়া কবুতর থাকে, 5 জোড়া দেখা যায় কথা, এক জোড়া দেখা কি কথা না ভাই?
একই কথা। হ্যাঁ
আর যাই হোক, এই জোড়া কি রানিং ভাই?
রানিং।
এই জোড়া কত পড়বে?
এই জোড়াটা কোনো ভাই না, এটার দাম পড়বে মাত্র 1500।
এই জোড়াটা পড়বে মাত্র 1500।
1500, আরো 200 কম ভাই, মাত্র 1300।
কম টম হবে ভাই? কত? 1300, মাত্র 1300।
জি না ভাই একদম 1300 টাকা।
আরও হবে ভাই কম? একদম 1300 টাকা। বন্ধুরা একদম চুইটাল, ঠিক আছে, রানিং গুল্লা চুইটাল রয়েছে মাশাআল্লাহ দুইটাই। এই পেয়ার আজকে নিতে পারবেন মাত্র 1300 টাকার মধ্যে বাইরের কাছ থেকে। সোয়াচন্দন দেখতেছি ভাই আমরা মাশাআল্লাহ, এটা কি রানিং পেয়ার ভাই?
জি ভাই,
ডিম বাচ্চা করছে?
এটা রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করানো,
আচ্ছা আচ্ছা, এই জোড়া কেমন কি প্রাইস চাচ্ছেন ভাই?
মাত্র ভাই 1400 টাকা।
মাত্র 1400 টাকা। কম টম আসেনি ভাই?
আরও 100 কম,
আরও 100 কম, 1300 টাকা।
1300 টাকা।
আর একটু কমে দেন আজকে, 1200 টাকা।
আরও 100 কম যান, মাত্র 1200।
সোয়াচন্দন কবুতর বন্ধুরা দেখলেই শান্তি, ঠিক আছে, অনেকটা সুইট কবুতর মতো, অনেকটা আর্টস অ্যাঞ্জেল কবুতরের মতো। দমগুলো দেখতে পাচ্ছেন মার্শাল্লাহ। এই পেয়ার আজকে নিতে পারেন বাইরের কাছ থেকে মাত্র 1200 টাকার মধ্যে রানিং পেয়ার।
এক্সিবিশন
এক্সিবিশন কবুতরের কি কালার মধ্যে ভাই?
ভাই, এটা ব্ল্যাক।
এটা ব্ল্যাক কালারের মধ্যে মাশাল্লাহ মাশাল্লাহ।
জি জি
তো কোনটা নর কোনটা মাদি?
ভাই, দোনোটা মাদি।
দুটোটাই মাদি।
জি, একটা 8 ফেদার, একটা 6 ফেদার।
বয়স কেমন চলতেছে? একটা 8 ফেদার, একটা 6 ফেদার। আচ্ছা, 8 ফেদার কোনটা? বামেরটা।
হ্যাঁ, বামেরটা 8 ফেদার।
বামেরটা 8 ফেদারের কত পড়বে?
এটার দাম পড়ে 2500 টাকা।
2500 টাকা। আর ডানেরটা 6 ফেদার, এটা কত পড়বে?
6 ফেদার মাত্র 2000 টাকা।
মাত্র 2000 টাকা। দুটাই মাদি কবুতর বন্ধুরা, আর দুটো একসাথে নিলে
500 টাকা ডিসকাউন্ট।
500 টাকা ডিসকাউন্ট। দুটো মাদি মাত্র 4000 টাকা এক্সিবিশনের কবুতর না ভাইয়া?
জি, এটা মাদি, রানিং মাদি।
আচ্ছা, এটা কি মাদি? রানিং মাদি। আচ্ছা, এই মাদিটা কত পড়বে?
এটার দাম পড়বে মাত্র 1700 টাকা।
মাত্র 1700 টাকা।
1700।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডান স্পঞ্জের কালারের মধ্যে, হ্যাঁ খুবই চমৎকার।
আরও 200 টাকা কম ভাই, আরও 200 টাকা কম, মাত্র 1500 টাকা।
কত কত? জ্যাকোবিনের মধ্যে রানিং মাদি মাত্র 1500 টাকা নিতে পারবেন। এটা কি ভাই?
এটা ভাই মাদি, কিং, রানিং মাদি।
কিং কবুতরের, কিং এর মাদি, রানিং মাদি। এই মাদিটা কত পড়বে?
এটার দাম পড়বে মাত্র 2000।
এটা পড়বে মাত্র 2000। বন্ধুরা দেখেন নর খুঁজতেছে, যাই হোক এই যে এদিকে দেখতে পাচ্ছেন পাশাপাশি একটা নর আছে, এটা খুঁজতেছে, তো কিছু লাভ নাই, ওটার আবার সঙ্গী আছে, টাইম পাস not use.
জি জি,
যাই হোক, এটা পড়বে কত?
মাত্র 2000।
মাত্র 2000। বেশি হয়ে গেল ভাই, 200, 1800, 1700।
আরও 200 কম, আরও 100 কম, মাত্র 1700 টাকা।
না ভাই, কোয়ালিটি হিসাবে 1700 চলে না ভাই।
ভাই মাদি সেই কোয়ালিটি হিসাবে।
না মাদি ঠিক আছে, আপনি 1500 করে দেন।
আচ্ছা ভাই, 1500 টাকা একদম।
হ্যাঁ 1500 টাকা বন্ধুরা, বিগ সাইজের কিং কবুতর রানিং মাদি, ব্ল্যাক কালার, মাত্র 1500 টাকায় মাদি। বিউটি কবুতর কয় মাশাল্লাহ। আজকে ব্ল্যাক কালারের মধ্যে বন্ধুরা দুই দুই পেয়ার বিউটি আছে, এই যে এক পেয়ার, আবার এই যে এক পেয়ার। বড় ভাই দুই পেয়ার কি রানিং?
এটা ভাই জোড়া, আর ওইটা হচ্ছে দোনোটা নর।
এটা দুইটাই জোড়া, জোড়াটা দাম বলে দেন
এই জোড়াটা কোনো ভাই নেই, এটার দাম পড়বে ভাই মাত্র আজকে একদম সুপার অফার ভাই, এটার দাম পড়বে মাত্র 2500 টাকা।
মাত্র কত? মাত্র 2500 টাকা। বেশি হয়ে গেল না ভাই?
রানিং পেয়ার ভাই,
না না, রানিং পেয়ার ঠিক আছে, ডানেরটা নর বামেরটা মাদি, এটাও ঠিক আছে। এই জোড়া একটু কম টম দিলে মনে হয় জিনিসটা ভালো হতো ভাই।
আরও 200 কম যান,
আরো 200 কম, 2300।
মাত্র 2300 টাকা।
যান আজকে 2200 করে দেন। এই পেয়ারটা মাত্র 2200 টাকা বন্ধুরা, ব্ল্যাক কালার রানিং বিউটি।
আচ্ছা 2200 টাকা।
এখানে পাশাপাশি যান ভাই, জানো কি বললেন, দুইটা রানিং নর।
দুইটা নর,
আচ্ছা, এই নর দুইটা কত পড়বে?
এই নর দুইটা কোনো ভাই যদি নেয় তাহলে সিঙ্গেলও যদি কেউ নেয় দামটা দেওয়া যাবে।
হ্যাঁ সিঙ্গেল কত পড়বে এটা কোন?
দাম পড়বে ভাই 1000 টাকা পিস।
যেটা নেবে 1000 টাকা পিস।
জি, দুইটার দাম পড়বে ভাই একদম 2000 টাকা।
দুইটা কত পড়বে? দুইটা পড়বে একদম 2000, একটা নিলে 1000 টাকা।
1000।
যার যেটা লাগে যেভাবে লাগে নিতে পারেন।
চেকার ভাই।
রেড চেক কালারের মধ্যে মিলি চেক কালারের মধ্যে রেসার কবুতর, দুটো কি জোড়া ঠিক আছে?
জি, এটা দুইটাই ভাই নর, রানিং নর।
দুইটাই নর, রানিং নর। আচ্ছা, পার পিস কত করে পড়বে?
এটা একটা এক্সিবিশন ভাই, একটা এক্সিবিশন।
ও সরি, একটা এক্সিবিশন, এটা নর। এই নটা কত পড়বে এক্সিবিশনেরটা?
এটার দাম পড়বে মাত্র ভাই 1200 টাকা।
মাত্র 1200 টাকা। আচ্ছা, পিছনে রেসার, ওটা হচ্ছে নর, ওটা কত পড়বে?
নর, ওটার দাম পড়বে ভাই একদম 800 টাকা,
একদম 800 টাকা। যা যেটা লাগে নিতে পারেন। দুইটা পড়তেছে 1200 টাকা আর 800 টাকা 2000 টাকা।
2000 টাকা।
আচ্ছা, যারা নিতে চান নিতে পারবেন, দুইটা রানিং নর। বার কালারের মধ্যে এক জোড়া এক্সিবিশন বড় ভাই, এটা কি রানিং পিয়ার? ডিম বাচ্চা কি করছে?
এটা রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো রানিং পেয়ার।
মাশাআল্লাহ, এই জোড়া কত পড়বে ভাইয়া?
এই জোড়াটার দাম পড়বে মাত্র ভাই 4000 টাকা।
মাত্র 4000 টাকা, একদম থাকবে।
আরো 500 কম,
আরও 500 কম, 3500, 3000, আরও 500 কম, আজকে 2500।
আরো 500 কম ভাই, মাত্র 3000। আরো 200 কম, আরো 200 কম,
না তুই কুড়ালো না, আর 200 কমাই দিছে, 2800 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন এক্সিবিশন জোড়াটা রানিং পেয়ার, যারা নেবেন ব্লু পার কালার মধ্যে শেপগুলো অস্থির। আজকে মাত্র
মাত্র 2800 টাকা।
2800 টাকা, মাত্র 2800 টাকা।
এটা ভাইয়া সুপার মিলি।
সুপার মিলি, সুপার মিলি রেসার। আচ্ছা, সুপার এটা মানেটা কি? মানে ফ্রেশের থেকে ফ্রেশ, সুন্দর থেকে সুন্দর নাকি?
এটা ভাই সুন্দর, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছেন মিলিবার কিন্তু একটা কালারের নাম।
কোয়ালিটি হলো হাই কোয়ালিটি ভাই।
আচ্ছা আচ্ছা, এটা রানিং হয়েছে, রানিং পেঁয়াজ জোড়া কত পড়বে?
এটা রানিং ভাই। এই জোড়াটা কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে ভাই মাত্র 2000।
মাত্র 2000। সুপার মিলির দামটা একটু কমাই দেবেন না?
আরো 200 কম যান, 1800 টাকা।
1800 টাকা। এই পেয়ারটা বন্ধুরা নিতে পারো রানিং মিলি মাত্র 1800 টাকা।